আপনাদের জন্য আজকে আমি লিয়ে চলে যাচ্ছি গরম গরম বাধাকপির pakora. হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? তো Badhakopir pakora বানানোর জন্য সবার প্রথমেই আমি লিয়ে নিচ্ছি দুটা বাধাকপি। যেহেতু বাধাকপি কেটে লওয়া লাগবে সেই জন্য লিয়ে নিচ্ছি একটা বটি আর লিয়ে নিচ্ছি একটা ডালা। বাধাকপি ঝুরি করার সময় কিন্তু মাটিত পড়া যায়, সেই জন্য ডালা আমি বটির নিচে লিয়ে নিনু। আর তারপরে বাধাকপি এখন আমি ঝুরি করে নিচ্ছি। আর এই বাধাকপি কিন্তু কই আমরা পাতাকপি। আর যে কোনো তরকারি কাটতেই আমার অনেক ভালো লাগে, আর যদি থাকে বটির ধার। আর বাধাকপি যে একদম ঝুরি করে লওয়া লাগবে তা কিন্তু লয়, হালকা মোটা ঝুরি হলেও কোনো সমস্যা নেই। তো আমার সবগুলা বাধাকপি কাটা লওয়া শেষ। আর কাটা লওয়া বাধাকপিগুলো এখন আমি ধুয়ে নিচ্ছি। আর বাধাকপির যেহেতু কোনো ময়লা থাকে না সেই জন্য আমি একবারই ডালাত করে ধুয়ে নিনু। আর তারপরে ধুয়ে নিয়ে একটা গাবলাত করে নিয়ে লিছি। আর তারপরে দিয়ে দিনু একটু লবণ। এখন গায়ের যত শক্তি আছে সব শক্তি দিয়ে আমি বাধাকপিগুলো মেখা নিচ্ছি, যাতে বাধাকপি নরম হয় আর বাধাকপির থেকে পানি বের হয়। আমার কিন্তু মেখা লওয়া শেষ। আর এই দেখেন পানি বের হচ্ছে, এগুলা পানি এখন সবগুলা ফেলা দেবো। তো এখন এই বাধাকপি দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি, তারপরে দিয়ে দিচ্ছি এক বাটি বেসন। বেসন দেওয়ার পরে দিয়ে দিচ্ছি এক বাটি চাউলের আটা। আর বেসন না দিয়ে ময়দার আটা দিলেও কিন্তু হবে। এখন দিয়ে দিচ্ছি 4-5টা পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি সামান্য আদা রসুন বাটা। তারপরে দিয়ে দিচ্ছি সামান্য গোটা জিরা। আমার হাতের কাছে জিরার গুঁড়া নেই সেই জন্য গোটা জিরাই দিয়ে দিনু। আর তারপরে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া আর স্বাদ মতো লবণ, যাতে পাকোড়া মসমসা হয় সেই জন্য সবার শেষে আমি দিয়ে দিচ্ছি দুটা মুরগির ডিম। মুরগির ডিম একটা বা দুটা বা তিনটা দিলেও হবে, কিন্তু আমি দুটা দিনু, কারণ মুরগির ডিমগুলো আসলে ছোট ছোট। আর এখন হাত দিয়ে সবগুলা আটা বাধাকপি মেখে নিচ্ছি। আর আটার পরিমাণ কিন্তু আমি বেশি দেইনি, আটার পরিমাণ যদি বেশি দেই তাহলে কিন্তু আটা আটাই বেশি হয়, বাধাকপির কোনো স্বাদ পাওয়া যায় না। তো বাধাকপি আটা সবগুলা ভালো করে মেখে নিয়ে এখন চলে আসলো চুলা। চুলাতে একটা তাওয়া তুলে দিছি। তাওয়া যখন একটু গরম হয়ে আছে তখন দিয়ে দিন সয়াবিন তেল। আর সয়াবিন তেল যখন গরম হয়ে আসলো, মেখা লওয়া বাধাকপিগুলো হাতত করে নিয়ে সুন্দর করে গোল গোল করে একটু চ্যাপটা করে তেলত ছাড়া দিচ্ছি। আর এইদিকে আমি একটা একটা করে বড়া ছাড়া দিচ্ছি আর ভাবিচ্ছি যে তেল উষ্টা আমার গাওতে আসে নাকি, কারণ ভয় পাই এই জন্যই। অনেকদিন আগেই আমরা পিকনিক খাবার লাগিয়েছিল, সেই সময় হচ্ছে পরোটা ভাজিচ্ছি। পরোটা ভাজার সময় যখন উল্টা দেওয়া লাগে তখন উল্টাবার লাগিয়েছি, আর হচ্ছে তেল উষ্টা আমার মামাতো বোনের পাওয়াত পড়েছিল। তারপর থেকে আমি সাবধানে একটু কাজ করি। তো তেলের কাজ করার সময় আপনারাও একটু সাবধানে কাজ করবেন, যাতে হাত পাওয়াত উষ্টা না আসে। হয়তো কবেন আপনার লাখান আমরা বোকা লয়, কিন্তু আমি আপনাকে বোকা করছি না। আমার যে একটা দুর্ঘটনা ঘটেছিল, তো আমি আপনাকে এটাই সাবধান করেছি যে আপনারা এরকম আবার দুর্ঘটনা ঘটান না। যাই হোক, মেলাডি বক বক করনো আপনাদের সাথে। এদিকে বক বক করতে করতে আমার পাকোড়াই হয়ে গেছে। তো প্রথমবার যেগুলা দিসনু সেগুলা তুলে নিয়ে আবার তেলত দিচ্ছি ছাড়া। আর দেখবেন গরমের সময় কোনো কিছু রানবার লাগলে অতিরিক্ত কিন্তু গরম লাগে, আর মশার এক বিরক্ত আছেই তো সাথে।
আর এই ঠান্ডার সময় পাকোড়া বানাবার লাগা আমার হাত পা এখে বরফ হয়ে যাচ্ছিল, সেই জন্য আমি করছি এই ঠান্ডার সময় কিছু রানমো না খামো না। তো পরে যেগুলা পাকোড়া তেলত ছেড়া দিছি তো সেগুলাও কিন্তু হয়ে গেছে। আর ঠান্ডার দিনত এই হচ্ছে গরম গরম বাধাকপির পাকোড়া। আর এই বাধাকপির পাকোড়া খেতে কিন্তু সেই হসলো। আর আমি একটা পাকোড়া আপনাকে ভেঙ্গে দেখাচ্ছি, দেখেন। যাই হোক, আজকের এই পাকোড়ার ভিডিও আমার এই পর্যন্তই। ভিডিও ভালো লাগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।